সভাপতি সাহেব, সভাপতি সাহেব, আপনি এত চিন্তিত কেন?
আর বলো না, এই বর্তমান যে ধর্ম উপদেষ্টা সে যা শুরু করছে, আমার সভাপতিতে নাই, আমি আর কি ভালো থাকবো বলো? আজকে আমি আর মসজিদের কোনো দায়িত্বে নাই। আজকে আমি মসজিদে যে একজন ইমামের প্রতি অত্যাচার করব, সে অত্যাচারটাও করতে পারছি না। এই জন্য মনটা ভীষণ খারাপ হয়ে আছে। কারণ ইমামক যদি না থাবড়াই তাইলে কি সভাপতিদের ভালো লাগে বলো? আমি অ্যাজ এ সভাপতি হিসাবে ইমামকে থাবড়ানো পারছি না, ইমামকে ইমামের দোষ ধরা পারছি না। এই জন্য ভীষণ চিন্তায় আছি। এই ধর্ম উপদেষ্টা যে কেন বলল যে এখন থেকে প্রত্যেকটা মসজিদের সভাপতি হবে সেই প্রত্যেকটা থানার এক একজন প্রশাসক, এই এই আইন আমি মানতে পারতেছি না, যার জন্য আমি খুবই খুবই চিন্তার মধ্যে আছি।
সভাপতি সাহেব, চিন্তা করবেন না। আপনি এখন কি করতে চাইছেন?
আমি আর কি বলবো, বলার কোনো ভাষাই পাচ্ছি না। এখন আর কি বলবো বলো, শেষ সময় মানে মাথা নষ্ট হয়ে আছে। কি জন্য যে কি দুঃখে আমি এই সভাপতির দায়িত্বটা নিছিলাম, এই অভ্যাস হয়ে গেছে। এখন আমি দল করি, এই দলক নিয়ে কথা বলাম কোন ইমানক ইমামক দিয়ে। এখন যদি আমার দলের প্রচারটা ইমামক দিয়ে না করান পারি, তাইলে আমি ভোটে জয়ী হমু কেমকে, আমার দলটাই জয়ী হবে কেমকে? আজকে যদি ইমাম সাহেব তাদের দলের কথাগুলো যদি সঠিকভাবে বলে, তাইলে তো আমার বিরোধী পার্টি জেলা আছে, জামাতের দল আছে, এই দল আছে, এরাই তো ইমাম সাহেবরা বেশি দল করছে। এখন এই দলের যদি ওয়াজ শুরু করে দেয়, আমি তো আর কিছু করা পারবো না। আমি তো নির্বাচনে হারে যাবো নিঘাত, আমার দলটাও হারে যাবে। এই চিন্তায় আমার আর রাতে ঘুমও হচ্ছে না, এই জন্য এই এত টেনশন।